সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা খাদ্য অধিদপ্তরের প্রস্তুতি গ্রহণ করছি। ধারাবাহিক আলোচনা হিসেবে আজকে আমরা চৌত্রিশ নম্বর থেকে অঙ্ক শুরু করব এবং বেশ কয়েকটা অঙ্ক প্র্যাকটিস করার চেষ্টা করব। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে এবং শুনতে হবে। চৌত্রিশ নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে এক কোটিতে কত মিলিয়ন হয়। খুবই সুন্দর কিন্তু অঙ্কটা। এরকম million, billion, trillion, quadrillion, quintillion এই ধাঁচের অঙ্ক কিন্তু বর্তমান সময়ে বিভিন্ন চাকরির পরীক্ষায় আসতে দেখা যাচ্ছে। তো আমি একটু আপনাদের বলি যে one million, one billion, one trillion. তো আপনারা নিশ্চয়ই হচ্ছে ফেসবুকে বা ইউটিউবে ভিডিও দেখেন, যে ভিডিওর নিচে দেখবেন যে মিলিয়ন রয়েছে, ধরেন ওয়ান ওয়ান মিলিয়ন লেখা রয়েছে, তো বুঝবেন সেখানে দশ লক্ষ ভিউ হয়েছে ওই ভিডিওতে। যেখানে ওয়ান বিলিয়ন দেখবেন, এটা কিন্তু খুবই রেয়ার কেস, মানে খুঁজে পাওয়া যায় না বললেই চলে। ওয়ান বিলিয়ন মানে কিন্তু একশো কোটি, যে ভিডিওতে একশো কোটি ভিউ হয় সেটা ওয়ান বিলিয়ন। আর ওয়ান ট্রিলিয়ন মানে তো আরও অনেক বেশি, তাই না? এটা ten to the power six, এটা ten to the power nine, এটা হচ্ছে ten to the power twelve. তাহলে বুঝতেই পারছেন যে ওয়ান ট্রিলিয়ন কত বড় সংখ্যা, এটা আমি নাইবা বললাম। আপনারা একের পরে বারোটা শূন্য দিয়ে হিসাব করে নেবেন যে এটা কত হয়। তো যেহেতু বলা হচ্ছে এক কোটিতে কত মিলিয়ন, আচ্ছা এক কোটি মানে কি? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, এই যে কোটি। তার মানে কি আমরা কয়টা শূন্য দিব? যয়টা ডট রয়েছে তয়টা শূন্য দিব। এই যে এক কোটি, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এক কোটিতে কত মিলিয়ন? আচ্ছা এক মিলিয়ন মানে কত লক্ষ? দশ লক্ষ। তাহলে দশ লক্ষ মানে কয়টা শূন্য? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, তার মানে আরেকটা দিলাম ছয়টা শূন্য। এই যে দেখেন ten to the power six. তার মানে এখন আমরা কাটাকাটি করব, নিচেরটা উপরেরটা, নিচেরটা উপরেরটা, এভাবে আমরা কাটতে কাটতে যাব, থাকলো বেঁচে দশ। তার মানে আমরা বলতে পারি যে এক কোটিতে কত মিলিয়ন? দশ মিলিয়ন। নিঃসন্দেহে বুঝতে পারছেন এক কোটি আর মানে এক কোটিতে কত মিলিয়ন, তাহলে এক মিলিয়ন যদি দশ লক্ষ হয় তাহলে এক কোটিতে অবশ্যই দশ মিলিয়ন হবে। এবার আমরা এটা মুছে দিয়ে পরেরটাতে যাচ্ছি। কি বলা হচ্ছে? দুইটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত আট, উভয়ের সাথে দুই যোগ করলে অনুপাতটি দুই অনুপাত তিন হয়, সংখ্যা দুটি কি কি? সুন্দর কিন্তু অঙ্কটা। তো যেহেতু বলা হচ্ছে দুটি সংখ্যার অনুপাত, তাহলে আমরা ধরে নেব এইভাবে যে ধরি একটা সংখ্যা হচ্ছে ফাইভ এক্স এবং আর একটা সংখ্যা আট এক্স। তাহলে উভয়ের সাথে দুই যোগ, তাহলে এবার আমরা প্রশ্ন মতে বিল্ড আপ করবো। তাহলে ফাইভ এক্সের সাথে দুই যোগ করলাম আর আট এক্সের সাথেও আমরা দুই যোগ করলাম, উভয়ের সাথে দুই যোগ, যেহেতু অনুপাত বলা আছে তাই না, তার মানে আমরা ভাগটান দিতে পারি। তাহলে উভয়ের সাথে দুই যোগ করলে অনুপাতটি হয় দুই অনুপাত তিন, তার মানে ইকুয়াল উপরে দুই তার নিচে তিন। দেখেন আমরা জানি অনুপাত মানেই কিন্তু ভগ্নাংশ, ওই জন্য কিন্তু আমরা এখানে ভাগটান দিতে পারি। তাহলে বা কি করা যায়, আমি একটু ব্লার করে দিচ্ছি। তাহলে বা আমরা বলতে পারি যে এটা দ্বারা এটাকে গুণ, এটা দ্বারা এটাকে গুণ। তাহলে দুই দ্বারা এটাকে গুণ করলে আট দুগুণ ষোলো এক্স যোগ দুই দুগুণ চার ইকুয়াল তিন দ্বারা এটাকে গুণ করলে তিন পাঁচে পনেরো এক্স যোগ তিন দুগুণ ছয়। তাহলে বা ষোলো এক্স, এই পনেরো এদিকে আসলে মাইনাস পনেরো এক্স ইকুয়াল ছয়, এই চার ওইদিকে গেলে মাইনাস হয়ে যাচ্ছে। তাহলে সুতরাং এক্স এর ভ্যালু কত? দুই। তাহলে এক্স এর ভ্যালু দুই যদি হয় তাহলে ফাইভ এক্স মানে কত? পাঁচ দুগুণ দশ, আর এইট এক্স মানে কত?
আট দুগুণ ষোলো, তার মানে আমরা বলতে পারি একটা দশ আর একটা কত ষোলো। যেহেতু এক্স এর ভ্যালু বের করতে পেরেছি আর এই দুটো যেহেতু ধরেছি আমরা, ওই জন্য ফাইনালি আমাদের এই দুটোর মান বের করতে হবে। তার মানে একটা দশ আর একটা ষোলো। তাহলে দেখেন আমি অঙ্কটা দেখাচ্ছি, দশ ষোলো কোথায় রয়েছে, এই যে দেখেন ডি নাম্বার অপশনে রয়েছে দশ আর ষোলো। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন যে এটা আমাদের সঠিক উত্তর। বের করতে বলেছে সংখ্যা দুটি কি কি, এই জন্য আমরা কিন্তু ফাইভ এক্স এর ভ্যালু এবং এইট এক্স এর ভ্যালু বের করেছি। এবার আসেন আমরা পরেরটাতে যাব। তো পরের অঙ্কটা কি বলা হচ্ছে আমরা একটু দেখে নেই। বলা হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণের মান কত। এটা কিন্তু মুখস্থ উত্তর, অর্ধবৃত্তস্থ কোণের মান হচ্ছে নব্বই ডিগ্রি। তো আমি এই সংক্রান্ত উত্তর মানে মানে ডিটেইলস আপনাদেরকে বোঝাবো, ভিতরে আরও কয়েকটা অঙ্ক রয়েছে। তো আজকে এই আলোচনাটা আমি করতেছি না, যেহেতু শুরুতে এসেছে, প্রায় আট দশ মিনিট লেগে যাবে কিন্তু এই পুরো জিনিসটা বোঝাতে। আপাতত আপনারা বুঝে রাখেন যে অর্ধবৃত্তস্থ কোণের মান কত, অর্ধবৃত্তস্থ কোণ সমান এক সমকোণ বা নব্বই ডিগ্রি। এটা মুখস্থ হিসেবে আপনারা রেখে দেন আপাতত। এরপরে আসেন আমরা পরেরটাতে যাচ্ছি। পরেরটা কি দেখেন তো, পরের অঙ্কটা হচ্ছে আমাদের, খেয়াল করে দেখেন যে পঞ্চভুজের পাঁচটি কোণের সমষ্টি কত। তো এটা আমরা সূত্রের সাহায্যেও করতে পারি, আবার আমরা ম্যানুয়ালিও কিন্তু অঙ্কটা করতে পারি। তো পঞ্চভুজ মানে কি, এক দুই তিন চার পাঁচ। তো ধরে নেন যেহেতু পাঁচটা আর্ম রয়েছে, এটাই হচ্ছে একটা পঞ্চভুজ। তার মানে এটা এক নাম্বার, দুই নম্বর, এটা তিন, এটা চার, এটা পাঁচ, এটা পঞ্চভুজ। ওকে, তাহলে পঞ্চ পাঁচটি কোণের পরিমাণ সমষ্টি কত, তার মানে এইটা, এটা, এটা কোণ, এটা কোণ, এটা কোণ যোগ করলে কত হবে। তো আমরা সাধারণত একটা জিনিস জানি যে একটা ত্রিভুজ একশো আশি ডিগ্রি কোণ উৎপন্ন করে, এই যে একটা ত্রিভুজ। ওকে, তো আমরা দেখি পঞ্চভুজ দ্বারা কয়টা ত্রিভুজ বানানো যায়। তবে কন্ডিশন হলো একটা বাহু যেন আর একটা বাহুকে ছেদ না করে। তাহলে আমরা তিনটা বানাতে পারি। দেখেন এটা এক, এটা দুই, এটা তিন। আপনি হয়তো বলতে পারেন যে এখান থেকে এখানে দিতে পারি, কিন্তু এটা থেকে ছেদ করে যায়, ওই জন্য ওটা দেওয়া যাবে না। তাহলে একটা পঞ্চভুজ দ্বারা তিনটা ত্রিভুজ বানানো যায়। তাহলে একটা ত্রিভুজ যদি একশো আশি ডিগ্রি হয়, তিনটা ত্রিভুজ কত হবে, তিন আঠারো চুয়ান্ন, তার মানে পাঁচশো চল্লিশ ডিগ্রি। আচ্ছা বলেন তো দেখি অ্যান্সার পাঁচশো চল্লিশ ডিগ্রি, যেহেতু আমরা দেখতে পাচ্ছি অ্যান্সারগুলো সব সমকোণে আছে, এক সমকোণ মানে কিন্তু নব্বই ডিগ্রি। পাঁচশো চল্লিশকে নব্বই দ্বারা ভাগ করলে শূন্য শূন্য কাটা, ছয় নং চুয়ান্ন, তাহলে ছয় সমকোণ, তার মানে ডি নাম্বার অপশনটাই কিন্তু আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। নিঃসন্দেহে বুঝতে পেরেছেন যে আমি কিভাবে অঙ্কটা সলিউশন করলাম। এবার আমরা পরেরটাতে যাব। এবারে আটত্রিশ নম্বর অঙ্কটা দেখেন। একটি চৌবাচ্চা একটি নল দ্বারা দশ মিনিটে পূর্ণ হয় এবং অপর একটি নল দ্বারা বারো মিনিটে খালি হয়। উভয় নল একত্রে খুলে দিলে চৌবাচ্চাটি পূর্ণ হতে কত সময় লাগবে? ওকে, অঙ্কটা কিন্তু ইম্পর্টেন্ট আছে, কিন্তু সহজ অঙ্ক, খুবই সহজ অঙ্ক, কিন্তু যথেষ্ট ইম্পর্টেন্ট, মানে বারবার রিপিট হয় কিন্তু এই ধাঁচের অঙ্ক। আমি কিন্তু এই কথাটা কেন অধিকবার বলছি, কেননা আসলে এই অঙ্কগুলো কিন্তু প্রচুর রিপিট।
দুঃখিত। তো দেখেন আমরা যেখানে ছিলাম, যেহেতু বলা হচ্ছে একটি চৌবাচ্চা একটি নল দ্বারা দশ মিনিটে পূর্ণ হয় এবং অপর একটি নল দ্বারা বারো মিনিটে খালি হয়, তার মানে একটা দ্বারা পূর্ণ হচ্ছে আর একটা দ্বারা কিন্তু খালি হচ্ছে। উভয় নল একত্রে খুলে দিলে চৌবাচ্চাটি পূর্ণ হতে কত সময় লাগবে? এই ধাঁচের অঙ্ক আমরা করি কি, মানে যেহেতু একটা নল দ্বারা চৌবাচ্চাটা দশ মিনিটে পূর্ণ হয়, তাহলে এক মিনিটে কতটুকু হয়, তাহলে এক ভাগ দশ। আর এটা দ্বারা যেহেতু খালি হয় বারো মিনিটে, তাহলে এক মিনিটে কতটুকু হয়, তাহলে এক ভাগ বারো। যেহেতু বলেছে উভয় নল একসাথে খুলে দিলে, তার মানে এটা পূর্ণ করে এটা খালি করে, তার মানে এটা থেকে আমরা মাইনাস করব, মাইনাস করলে যেটা আসবে সেটাই কিন্তু উত্তর না, সেটাকে উল্টাই দিলে আমরা উত্তর পেয়ে যাব, যেহেতু প্রত্যেকটাই আমরা উল্টো করে লিখছি। তাহলে বলেন তো দশ আর বারোর লসাগু কত হবে? পাঁচ দুগুণ দশ, ছয় দুগুণ বারো, তাহলে পাঁচ ছয় তিরিশ, তিরিশ দুগুণ ষাট, তাহলে লসাগু ষাট, তাহলে ছয় দশে ষাট ছয়, পাঁচ বারো ষাট পাঁচ, তাহলে উপরে ছয় বিয়োগ পাঁচ, তার মানে এক ভাগ ষাট। ফাইনালি যদি আমরা উল্টাই দেই, নিচে এক চলে আসে, উপরে ষাট, তার মানে সিক্সটি বা ষাট হচ্ছে আমাদের সঠিক উত্তর। এই যে দেখেন ডি নম্বর অপশনে কিন্তু আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সারটা রয়েছে। এবার এটা মুছে দিয়ে আমরা পরেরটাতে যাচ্ছি। তো পরের অঙ্কটাতে কি বলা হচ্ছে একটু যদি আপনারা মনোযোগ দেন, দেখেন উনচল্লিশ নম্বর অঙ্কটা, এটা কিন্তু সূচকের একটা অঙ্ক। বলা হচ্ছে যে cube root square root x equal x ভাগ ফাইভ হলে এক্স এর মান কত। আমরা অঙ্কটা তুলব, কিউব রুট আবার স্কোয়ার রুট এক্স ইকুয়াল কত, উপরে এক্স তার নিচে ফাইভ। তো এই যে রুটের ক্যালকুলেশনগুলো আমরা যে করব, আমি একটু ব্লার করে দিই যেন আপনারা বুঝতে পারেন, বা এই ভিতরের আগে কাজ করব আমরা, কিউব রুট ঠিক রাখবো, এই ভিতরে মানে x to the power half কত বলেন তো দেখি, এই স্কোয়ার রুট মানে কিন্তু এক্স এর উপরে হাফ ইকুয়াল উপরে এক্স তার নিচে ফাইভ, বা কি হবে এই কিউব রুট তার মানে কি x to the power half হচ্ছে উপরে আর এই তিন আসবে নিচে, ইকুয়াল হচ্ছে এক্স ভাগ ফাইভ। নিঃসন্দেহে বুঝতে পারছেন যে এখানে যেটা থাকে সেটা নিচে আসে। তাহলে বা আমরা করতে পারি কি, দেখেন এই যে জিনিসটা আমাদের দাঁড়ালো, এই জিনিসটা এখন আমরা মানে ক্যালকুলেশন কিভাবে করব। ওকে, আমরা একটু দেখে নেই যে আমাদের যে অঙ্কটা ছিল সেই অঙ্কটাতে অপশনগুলো কিভাবে আছে, সেই আদলেই কিন্তু আমরা অ্যান্সারটা বের করতে চাই। তাহলে দেখেন এখানে অঙ্কটা কিন্তু যথেষ্ট কঠিন রয়েছে এবং এই যে অপশনগুলো রয়েছে এই অপশনগুলো অনুপাতেই কিন্তু আমাদেরকে হচ্ছে অ্যান্সারগুলোর অ্যান্সারটা রেডি করতে হবে। তার মানে এক্স এর ভ্যালু কত হবে সেটা আমাদের কিন্তু বের করতে বলা হচ্ছে। তো আমরা একটু ছোট করে লিখব। তো বলেন তো দেখি এইটাকে আমরা কি করতে পারি, এক্স টু the পাওয়ার এই যে হাফ আছে হাফ রাখলাম, আর ভাগটাকে আমি গুণ করে দিব, এই তিনের নিচে এক আছে, একটা যাবে উপরে, তিনটা আসবে নিচে, ইকুয়াল উপরে এক্স তার নিচে ফাইভ। বা এখানে ক্যালকুলেশন করছি আমি, আচ্ছা যেহেতু আমি এই চিহ্ন দিয়েছি তো এটাই আমি দিব, মানে হচ্ছে এরকম চিহ্ন, ঠিক আছে, এটাই বা। তাহলে এক্স টু the পাওয়ার কত হবে বলেন তো দেখি, উপরে এক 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 আর নিচে তিন দুগুণ কত ছয়, ইকুয়াল কত উপরে এক্স তার নিচে ফাইভ। এবার আর গুণ বা বজ্রগুণ করবো, এটার নিচে এক আছে, এক দ্বারা এটাকে গুণ, এটা দ্বারা এটাকে গুণ, তাহলে বা কি হবে এক্স দ্বারা এটাকে গুণ করলে কত হবে x equal x to the power one ভাগ সিক্স ইন্টু হচ্ছে ফাইভ। তাহলে এক্স এর ভ্যালু যেহেতু বের করতে হবে, এখানে এক্স আছে এটাকে এদিকে নিয়ে আসবো, তাহলে গুণ আকারে আছে এদিকে আসলে ভাগ হবে, তাহলে x to the power one ভাগ সিক্স ইকুয়াল হচ্ছে ফাইভ। দেখেন এইভাবে কিন্তু হয়ে গেল। তাহলে বা উপরে x to the power one আছে, দুইটা এক্সের মধ্যে একটা এক্স, ওয়ান মাইনাস ওয়ান ভাগ সিক্স ইকুয়াল টু হচ্ছে ফাইভ। তাহলে বা এক্স এখানে যদি আমি লসাগু করি ছয়, তাহলে ছয় একে ছয় মাইনাস এক, ছয় থেকে এক গেলে পাঁচ, ইকুয়াল কত পাঁচ। তাহলে বা এক্স ইকুয়াল এবার হবে যে পাঁচ, এই যে পাওয়ার আছে পাঁচ ভাগ ছয়, এই দিকে গেলে উপরে যাবে ছয়, তার নিচে আসবে পাঁচ। তাহলে বা এক্স ইকুয়াল কি হবে, এই পাঁচটা মূলের ভেতরে যাবে আর five to the power six হবে। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন যে এটাই হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। আমরা দেখি অ্যান্সারটা কোথায় রয়েছে। এই যে দেখেন ডি নাম্বারে রয়েছে, মূলের ভেতরে পাঁচ, পাঁচ টু the পাওয়ার ছয়। আমি একটু যদি মুছে দেই, তার মানে ডি নাম্বার অপশনটাই কিন্তু আমাদের সঠিক অপশন। তো অঙ্কটা কিন্তু যথেষ্ট হার্ড রয়েছে, আপনারা যারা সূচকের এই ধাঁচের অঙ্কগুলো করতে জানেন না তাদের কাছে কিন্তু অনেক বেশি কঠিন লাগবে এটা। হ্যাঁ, পরেরটা আবার সহজ অঙ্ক রয়েছে। দেখেন কি বলা হচ্ছে পরেরটাতে, বলা হচ্ছে আট, তেরো, একুশ, চৌত্রিশ ধারাটির পরের সংখ্যাটা কত। খুবই সহজ অঙ্ক, উত্তর হচ্ছে পঞ্চান্ন। মানে কিভাবে বললাম বলেন তো দেখি, আট থেকে তেরো আর আট কত হয়? একুশ। একুশ আর তেরো কত হয় বলেন তো? চৌত্রিশ। তাহলে চৌত্রিশ আর একুশ কত হবে? চার আর একে পাঁচ, তিন আর দুই পাঁচ। এই জন্য কিন্তু আমি দ্রুত বলতে পেরেছি যে কিভাবে এই সংখ্যাটা তৈরি হয়েছে। তার মানে ডি নাম্বার অপশনটাই আমাদের সঠিক অপশন। এর পরের অঙ্কটাও কিন্তু সহজ রয়েছে। আমি পরের অঙ্কটা দেখাচ্ছি, একটু মনোযোগ দিয়ে দেখেন। পরের অঙ্কটা হচ্ছে একচল্লিশ নম্বর, শূন্য দশমিক দুই গুণন শূন্য দশমিক শূন্য দুই গুণন শূন্য দশমিক শূন্য শূন্য দুই। তো আমি একটা নিয়ম শিখিয়েছি আপনাদের, তো কি দশমিকের পরে এক ঘর, দশমিকের পরে দুই ঘর, দশমিকের পরে তিন ঘর। তাহলে শূন্য দশমিক, এরপরে কয় ঘর হবে? তিন দুই পাঁচ আর একে ছয় ঘর। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়টা। তাহলে দুই দুই আর দুই গুণ করলে কত হয়? চার দুই দুগুণ চার, চার দুগুণ আট, তাহলে আট বসাবেন, আর বাকি সবগুলো ঘর যেগুলো আপনারা টান দিয়েছেন সেগুলো জিরো দিয়ে মেকআপ করে দেবেন। তাহলে শূন্য দশমিক এক দুই তিন চার পাঁচটা শূন্য আট কোথায় রয়েছে? শূন্য দশমিক এক দুই তিন চার পাঁচটা শূন্য আট, তার মানে এ নাম্বার অপশনটাই আমাদের রাইট অপশন। এখানে কয়টা আছে? এক দুই তিন চার পাঁচ ছয়টা আছে। না, এটাও হবে না, এটাও হবে না, এটা তো নয়ই, তার মানে এটাই হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এভাবে কিন্তু অঙ্ক অঙ্কগুলো একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখে দেখে তারপরে কিন্তু সলিউশন করতে হবে। এরপরে একটা সূচকের অঙ্ক রয়েছে, তো আমরা সেই সূচকের অঙ্কটাতে চলে যাব। নিশ্চয়ই ঠিকঠাকভাবে দেখতে পাচ্ছেন আপনারা। তো কোথাও যদি দেখতে প্রবলেম হয় অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, কিংবা শুনতে প্রবলেম হচ্ছে কিনা সেটা লিখে জানাবেন, নচেত আমি কিন্তু বুঝতে পারবো না, ঠিক আছে? তো দেখেন মূলের ভিতরে থ্রি, মানে এটা cube root three into cube root four to the power, মানে whole power to the power six, মানে whole power six equal to কত? তাহলে আমরা করব কি, মূলের ভিতরে তিন আছে, এখানে তিন আছে, তারপর সিক্স লিখবো, ইন্টু মূলের ভেতরে তিন আছে, এখানে ফোর আছে, তারপরে সিক্স, মানে পাওয়ারটাকে আমি ভাঙিয়ে লিখলাম। তাহলে বলেন তো দেখি কি হবে, মূলের ভেতরে যেহেতু তিন আছে তাহলে তিনের পাওয়ার তো এক, একটা উপরে যাবে, তিনটা নিচে আসবে, তাহলে তার উপরে সিক্স, এটা এভাবে ইন্টু চারের উপরে এক আছে, তাহলে একটা উপরে যাবে, তিনটা নিচে আসবে, তার উপরে কে আছে সিক্স, তাহলে তিন দুগুণ ছয় দুই, তার মানে তিনের স্কোয়ার ইকুয়াল তিন দুগুণ ছয় দুই, তার মানে চারের স্কোয়ার স্কোয়ার, তাহলে তিন তিরিখা নয়, চার চারে ষোলো, ষোলো আর নয় কত হয় ছয় নং চুয়ান্ন, ছয় নং চুয়ান্নর চার, হাতে পাঁচ, নয় একে নয়, আর পাঁচে কত চোদ্দো, তাহলে একশো চুয়াল্লিশ হচ্ছে এই যে দেখেন ঘ নম্বর অপশনটা আমাদের কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে স্কোয়ার রুট বা বর্গমূলের যে ক্যালকুলেশনগুলো, এগুলো যারা বুঝেন না তাদের জন্য আমি একটু মানে আলোচনা করে দিচ্ছি। দেখেন ধরেন রুট এক্স, তাহলে রুট এক্স এটা এটা বর্গমূল, তাই না? এখানে ধরেন স্কোয়ার আছে, আমরা কিন্তু স্কোয়ার রুট কেটে দেই। আচ্ছা বলেন তো, আমরা একই জিনিস উপরে দুই নিচে দুই, আমরা দুই দুই কাটতে পারি, কিন্তু উপরে রুট তার নিচে দুই, আমরা কি দুই আর রুট কাটবো? কখনোই না। তো এটা কেন আমরা কাটি, তার কারণ রয়েছে। ওকে, আমি কারণটা একটু ব্যাখ্যা করছি আপনাদের সাথে, একটু মনোযোগ দেন। সেটা হচ্ছে, মনে করেন এখানে এক্স আছে, তার উপরে রুট ওভার আছে, এটার ইংরেজি বাংলা নাম কিন্তু বর্গমূল, বাংলা নাম কি বর্গমূল, আর ইংরেজি নাম কি স্কোয়ার রুট। তো আমরা বাংলা এটাকে বর্গমূল বললেও ইংরেজিতে শুধু রুট বলি, যেটা কিন্তু আমরা ভুল বলি, ঠিক আছে? কেন? কেননা মূল এর ইংরেজি রুট আর বর্গ এর ইংরেজি স্কোয়ার, তার মানে বাংলায় এটা বর্গমূল, ইংরেজিতে এটা স্কোয়ার রুট। তার মানে এই এইটা কি? এটা হচ্ছে আমাদের কিউব রুট। দেখেন কিউব রুট এক্স, তো এটাকে আমরা কিউব রুট বলি, কিন্তু এটাকে আমরা স্কোয়ার রুট বলি। এখানে কিন্তু উজ্জ্ব অবস্থায় দুই থাকে, এটা মাথায় রাখতে হবে, দুইটা আমরা দেই না। আর এর পাওয়ার কত ওয়ান, এর পাওয়ার কত ওয়ান, তাহলে এইটা ক্যালকুলেশন করলে এক্স, এই এক্স এর যেটা পাওয়ার সেটা ওয়ান উপরে যায় আর এই দুইটা নিচে আসে। এইভাবে কিন্তু root x equal to x to the power half হয়। আবার এটা আসেন, এটা কি হয়, এক্স এই ওয়ানটা উপরে আর এই মূলের ভিতরে তিনটা নিচে, অর্থাৎ মূলের ভিতর যেটা থাকে সেটা সবসময় নিচে আসে। তাহলে বলেন তো দেখি কি হবে, পাঁচ, তারপরে তারপরে মানে ধরেন যে পাঁচ টু the পাওয়ার ছয়, তাহলে এটা কি হবে, এই পাঁচ লিখলাম, এই ছয় উপরে যাবে আর এই পাঁচ নিচে আসবে। একটু আগে কিন্তু এই ধরনের একটা ক্যালকুলেশন আমি করিয়েছি আপনাদের, তো ওইভাবেই কিন্তু আপনারা জিনিসটা ট্রিট করবেন। ওকে, তো নিশ্চয় নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি কি বলতে চাচ্ছি। তো আজকের আলোচনাটা এ পর্যন্ত রাখছি, দেখা হবে পরের ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওগুলোতে একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার কাছে অনলাইনে চাকরির math শিখতে চাইলে zero one six four two seven zero two seven six zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।